আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দর্শক আপনারা যারা আমেরিকার ডিপ স্টেট সম্পর্কে অবগত তারা নিশ্চয়ই জানেন যে এই মুহূর্তে পৃথিবীর আশিটি দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাটি আছে আবার বলছি এই মুহূর্তে পৃথিবীর আশিটি দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি আছে এটা হলো প্রকাশ্য আর্মি তাদের সেনাবাহিনী এরকম আশিটি দেশে ঘাঁটি গেড়ে বসে আছে ফলে ওই দেশের অর্থনীতি ব্যবসা বাণিজ্য রাজনীতি মূলত আমেরিকার ইচ্ছায় চলে এর বাইরে আমেরিকার একটা গোপন সেনাবাহিনী আছে যেটিকে বলা হয় সিআইএ আপনারা সারা দুনিয়াতে সিআইএর যে সফলতা এবং সিআইআর যে কার্যকারিতা এবং সেই সিআইয়ের গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে তাদের যে ডিপ স্টেট থিওরি অর্থাৎ বিভিন্ন দেশে তাদের পছন্দ মতো সরকার পরিবর্তন করার ক্ষেত্রে যুদ্ধ ছাড়াই শুধুমাত্র গোপন আর্মি দিয়ে অর্থাৎ সিআইএ দিয়ে কিভাবে একটি দেশের সরকার পরিবর্তন করা যায় তার জ্বলন্ত দলিল হলো সি ইতিহাস বলা হয়ে থাকে উনিশশো থেকে আজকের দিন পর্যন্ত অর্থাৎ দু হাজার পর্যন্ত গত পঁচাত্তর বছরে পৃথিবীর একশোটি দেশে আমেরিকা তাদের পছন্দ মতো সরকারকে প্রতিষ্ঠা করেছে এবং অপছন্দ সরকারকে উচ্ছেদ করেছে কোনো রকম যুদ্ধ ছাড়া তাহলে কী হলো আশিটি দেশে সরাসরি সেনাবাহিনী আর একশোটি দেশের সরকার পরিবর্তন সিআইয়ের মাধ্যমে সাম্প্রতিক সময় বাংলাদেশের কথা খুব আলোচিত হচ্ছে শ্রীলঙ্কার কথা আলোচিত হচ্ছে এবং পাকিস্তানের ইমরান খানের ক্ষমতা চ্যুতি এই তিনটি একেবারে পাক ভারত উপমহাদেশের মানে একেবারে জল জৈল উদাহরণ এরপর আপনি যদি আফ্রিকাতে যান ল্যাটিন আমেরিকাতে যান মধ্যপ্রাচী যান সেটা আর অনেক লম্বা তো এভাবে যারা গবেষক সিআই নিয়ে যারা গবেষণা করেন তারা গত পঁচাত্তর বছরে একশোটি সরকার পরিবর্তন হয়েছে সিআইয়ের ইচ্ছায় তিন নম্বর তিন নম্বর হলো তাদের শক্তিশালী ডলার তো তারা এই শক্তিশালী ডলারের মাধ্যমে কত দেশের যে রাজনীতি অর্থনীতি সব কিছু ভেঙে চুরমার খান করে দিয়েছে জানিয়ে নিয়ে যদি ইতিহাস লেখা হয় এনসাইক্লোপিডিয়া বিট্রানিকার একটার পর একটা ভলিউম শেষ হয়ে যাবে বাংলাদেশকে কেন্দ্র করে আমেরিকার যে ডিপ স্টেট পলিসি এটা উনিশশো সন থেকে তারা শুরু করেছে অর্থাৎ যখন এটি পাকিস্তানের একটি প্রদেশ ছিল ঠিক সেই সময়টিতেই যেহেতু পাকিস্তান তাদের ঘনিষ্ঠ বন্ধু তারা এই পূর্ববঙ্গে হোসেন সৈয়দ সরোয়ার দিকে রিক্রুট করে তাদের এজেন্ট হিসাবে মূল কারণটি হলো যে এই অঞ্চলে কমিউনিস্ট এবং ভারত তাদের যে আধিপত্য সেই আধিপত্যকে মোকাবেলা করার জন্য ষাটের দশক থেকে তাদের একটা মাস্টার প্ল্যান ছিল আপনারা জানেন যে পণ্ডিত জওহরলাল নেহরু সরকার মূলত সেই রাশিয়া ঘেসা বামপন্থী সরকার ছিল অন্যদিকে সেই ডাক্তার বিধানচন্দ্র রায়ের আমল থেকে পুরো পশ্চিমবঙ্গ সেখানে বামপন্থী সরকারের জয় জয়কার অন্যদিকে চীন রাষ্ট্র চীন রাশিয়া পূর্ব ইউরোপ মানে পুরো পঞ্চাশ এবং ষাটের দশকে সারা দুনিয়াতে যেভাবে কমিউনিজমের জয় জয়কার শুরু হয়েছিল সেক্ষেত্রে কেবলমাত্র পাকিস্তান ছাড়া পাক ভারত উপমহাদেশে তাদের কোনো বিশ্বস্ত বন্ধু ছিল না তো পাকিস্তানের এই অংশটিকে তারা আলাদাভাবে শক্তিশালী করার জন্য একটা মাস্টার প্ল্যান তারা করেছিল এবং সেই মাস্টার প্ল্যানের বিপরীতে তাদের আর যেটা ছিল ডক্টরিন ছিল নেহেরু ডক্টরিন তো সেই নেহেরু ডক্টরিন যেটা ছিল সেই নেহেরু ডক্টরিন ব্যর্থ করে দেওয়ার জন্য সেই নেহেরু ডক্টরিন ব্যর্থ করে দেওয়ার জন্য প্রাণন্ত চেষ্টা করেছিল আমেরিকা সেই একদিকে কমিউনিজম অন্যদিকে নেহেরু ডক্টরিন এর মধ্যে টানা হেসরা মধ্যে যখন আমাদের মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল সেটাকে বানচাল করে দেওয়ার জন্য তারা সপ্তম নৌবহর পাঠানোর সিদ্ধান্ত নিল রাষ্ট্রটি স্বাধীন হল এটাকে বটমলেস বাস্কেট আখ্যা দিয়ে তলা ভিনঝুড়ি আখ্যা দিয়ে বঙ্গবন্ধু সরকারকে ব্যর্থ করার শেষ করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা এবং তদ্বি তারা করা শুরু করলে এবং তারা সফল হলো পঁচাত্তরই পনেরো আগস্টের মাধ্যমে তো সেই যে আমেরিকার যে ডিপ স্টেট পলিসি এটা এসে আশির দশকে নীতিগতভাবে তারা কিছু সিদ্ধান্ত পরিবর্তন করে এর কারণ হলো তারা যেভাবে কমিউনিজমকে শত্রু মনে করেছিল সেটা সোভিয়েত ইউনিয়নের পতনের পরে সেই ভয়টা তাদের কেটে যায় পূর্ব ইউরোপের পতনের পরে সেই ভয়টা কেটে যায় বার্লিন ওয়ালের পতনের পরে সেই ভয়টা কেটে যায় কিন্তু সেই দু হাজার সন থেকে তাদের নতুন আতঙ্ক দেখা দেয় সেই চীন নীতি মানে চীনের উত্থান এবং চীনের যে উত্থান সেই উত্থান থেকে তারা সাবেক সোভিয়েত ইউনিয়ন বা কমিউনিজমের উত্থানের চাইতে আরও ভয়াবহ মনে করে ফলে চীনকে এই অঞ্চলে ঠেকানোর জন্য তারা একদিকে আফগানিস্তানে তাদের ঘাঁটি পাতে অন্যদিকে তারা দার্সে অর্থ বিনিয়োগ করে পাকিস্তানের সেনাবাহিনীর উপরে অবিচ্ছেদ্য কন্ট্রোল তারা স্থাপন করে চীন এবং ভারতের সঙ্গে একটা ব্যালেন্স তৈরি করার জন্য তারা ভারতের সঙ্গে একটা ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে তোলে আবার তার সঙ্গে সঙ্গে ভারত যেন ভেঙে না যায় সেখানেও একটা তারা ভারতকে থ্রেটের উপর রাখার জন্য ভারতের অনেকগুলো বিচ্ছিন্নতাবাদী সংগঠনের সঙ্গে তারা সম্পর্ক স্থাপন করে তো সেই দিক থেকে বে অফ বেঙ্গল অর্থাৎ আমাদের যে বঙ্গোপসাগর সেই বঙ্গোপসাগরে তাদের একটি ঘাঁটি দরকার এবং বাংলাদেশের মতো একটা ভূখণ্ডে তাদের একটা ঘাঁটি দরকার এবং এখানে তাদের একেবারে পরীক্ষিত লাইক কাতার জাস্ট লাইক সংযুক্ত আরব আমিরাত দুবাই এরকম বিশ্বস্ত তাবেদার ঘনিষ্ঠ বন্ধু দরকার বাংলাদেশে এবং সেই চেষ্টা তারা করে আসছে কিন্তু গত পনেরো বছর ধরে শেখ হাসিনার সঙ্গে তারা আসলে পেরে ওঠেনি এটা শেখ হাসিনার ভুল হতে পারে শেখ হাসিনার সঠিক হতে পারে সেটা ভিন্ন বিষয় কিন্তু শেখ হাসিনাকে তারা যেভাবে চেয়েছিল ঠিক ওভাবে শেখ হাসিনা তাদেরকে রেসপন্ড করেনি তো যাই হোক এই জন্য শেখ হাসিনাকে সরানোর জন্য তাদের যে ডিপ স্টেট পলিসি সেটি দু হাজার আঠারো সনের আগের থেকেই মানে দু হাজার ষোলো সতেরো সন থেকে তারা ক্রমাগত দুটো কাজ একসাথে চালাচ্ছিল শেখ হাসিনার পতন তাদের তাবেদার তৈরি করা এবং তাদের ডিপ স্টেট পলিসিটাকে এই অঞ্চলে চালু করা এবং ওই পলিসির মধ্যে আমাদের পার্বত্য অঞ্চল আমাদের সেই রোহিঙ্গা সমস্যা এবং সেন্ট মার্টিন দ্বীপ এইগুলো নিয়ে পর্দার আড়ালে যা কিছু হয়েছে শেখ হাসিনা মুখারা রমণীর মতো ফটাফট করে সব কথা বলে দিয়েছেন বলে দেওয়ার পর তারা শেখ হাসিনাকে মোটামুটি খরচের খাতায় ফেলে দেয় এবং এই যে তাদের যে খরচের খাতায় ফেলে দেওয়ার যে সিদ্ধান্তটি এই সিদ্ধান্তটি তারা নিয়েছিল দু হাজার তেইশ সনে এবং দু হাজার তেইশ সনে এই বাংলায় তারা যে সকল এজেন্ট নিয়োগ করেছিল যে সকল তাদের মুখপাত্র ছিল তাদের মুখোশ সাম্প্রতিক সময় খুলতে শুরু করেছে এবং তাদের অনেক কথা এখন তাদের নিজের মুখ দিয়েই তারা বের করে দিচ্ছে তো এনিওয়ে আমরা যারা প্রকাশ্যে কথা বলতাম সেই প্রথম থেকে দু হাজার নয় থেকেই প্রকাশ্যে কথা বলতাম আমরা আমেরিকার এই যে অবস্থান এই অবস্থানটা বুঝতে পেরেছিলাম এবং আমরা দেশের পক্ষে অবস্থান নিয়ে সরকারকে সতর্ক করেছি জনগণকে সতর্ক করেছি এবং এখনও কিন্তু আমরা সেই কাজটি করে যাচ্ছি ফলে আমাদের মতো কিছু মানুষ যারা সকল পক্ষের শত্রুতে পরিণত হয়েছে অর্থাৎ আমেরিকার যেভাবে শত্রু ভারতের শত্রু শেখ হাসিনার শত্রু আবার এখন ডক্টর মোহাম্মদ ইনুজার সরকারের শত্রু না হলেও বন্ধু হওয়ার মতো কোনো রকম যে যোগ্যতা এটা আমাদের মধ্যে হয়নি কয়েকজনের মধ্যে ফলে আমরা আমাদের মতো বলে যাচ্ছি কিন্তু এর মধ্যে একটার পর একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে এই যে জুলাই আগস্ট বিপ্লব হলো সেই বিপ্লবের পর একটি বছর চলে গেল এখন আবার নতুন করে দু হাজার পঁচিশ সনের জুলাই এসেছে এবং এই সময়টিতে অনেক নিত্য নতুন কথা বের হয়ে যাচ্ছে সেখানে ম্যাটিকুলাস ডিজাইন শেখ পতনের জন্য ম্যাটিকুলাস প্ল্যান এটা নিয়ে যেভাবে খুব জোরালো কথাবার্তা হচ্ছে আবার যারা এই প্ল্যানের অন্তর্ভুক্ত নয় কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করে ক্ষমতা আসার জন্য যারা নিজেদেরকে সবচেয়ে যোগ্যভাবে সেই বিএনপির মতো দল তারা এই ম্যাটিকুলাস প্ল্যানের কিছুই জানত না তারা বড়ো জোর দিল্লির সঙ্গে একটু ঘোরাফেরা করতো তারা বড়ো একজন রাষ্ট্রদূতের সঙ্গে একটু বৈঠক করতো পিটার ডি হাসের সঙ্গে অর্থাৎ মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে যদি তাদের একটা ডিনার হতো পিটার ডি হার্সের সঙ্গে তাদের কোনো আলাপ আলোচনা হতো ওটাকে তারা মনে করতো এটা বিশাল বিজয় কিংবা ব্রিটিশ রাষ্ট্রদূত সারা কুকের সঙ্গে তাদের কোনো বৈঠক হয়েছে ওটাকে তারা সফলতা মনে করতে কিন্তু এর পেছনে যে জর্জ সরোজ রয়েছে এর পেছনে যে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে এই বাংলায় এটা আমাদের মতো চদু পাবলিক দূর থেকে শুনেছেন কিন্তু চোখে দেখেননি কিন্তু যারা চোখে দেখেছেন তারা এখন যে বিপদ বিপত্তির মধ্যে পড়েছেন আর অন্যদিকে যারা এই চদুর পাবলিক যা সরজের এই টাকার সন্ধান পাননি মশাদের এজেন্ট হতে পারেননি মশাদের টাকা পাননি তারা এই যে ম্যাটিকুলাস ডিজাইন এবং আমেরিকার যে পরিকল্পনা সেই পরিকল্পনাটা এখনও তারা আস্তস্ত করতে পারছেন না ফলে কি হলো পুরো রাজনীতির ময়দানটা এখন ঘোলা হয়ে যাচ্ছে ঘোলা হয়ে এখানে কে ভারতের দালাল কে মোশাদের এজেন্ট কে জস সরোজের এজেন্ট কে আমেরিকার এজেন্ট কে জঙ্গি কে আইএসের এজেন্ট এসব নিয়ে কাদা ছুড়াছুড়ি জঘন্য পর্যায়ের কাদা ছড়াছড়ি শুরু হয়ে গেছে বাংলায় এবং এরই মধ্যে যারা বিনিয়োগ করেছেন তাদের বক্তব্য হলো মালদাও করি ফেলো যা কিছু করেছি তার প্রতি দান দাও এবং এটা স্বাভাবিক আপনারা জানেন যে মির জাফরের পিছনে বিশাল ইনভেস্টমেন্ট ছিল জগৎ শেটের আর জগৎ শেটকে দিয়ে এই ইনভেস্টমেন্টটা করিয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে মাদ্রাজ অফিস তাদের দুটো হেডকোয়ার্টার ছিল পাক ভারত একটা মাদ্রাজে আরেকটা হলো ফোর্ট উইলিয়াম কলকাতাতে কলকাতাটা তুলনামূলকভাবে ছোট অফিস ছিল তো মাদ্রাজ অফিসের যিনি সামরিক প্রধান ছিলেন সেটা হলো কর্নেল এই যে আমাদের রবার্ট ক্লাইভ তো রবার্ট ক্লাইভকে বিশেষ দায়িত্ব দিয়ে পাঠানো হয় ফোর্ট উইলিয়ামে অর্থাৎ কলকাতার দায়িত্বে এবং সেখানে তাদের মধ্যে যে চুক্তি হয় অর্থাৎ জগৎশের রায়দুলভ ইয়ার লতিফ মির্জাফর এদের মধ্যে যে চুক্তি হয় সেই চুক্তির জন্য যে আর্থিক বিনিয়োগ সেটা জগৎশেট করে আর সামরিক বিনিয়োগ যেটা আছে সেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি করে তো যখন যুদ্ধে জয়লাভ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন মির্জাফরকের উপর চাপ পরে করা হলো ঠিক আছে তোমাকে দেওয়া দেওয়া হলো এখন আমাদের এই যুদ্ধের খরচ দাও টাকা দাও এবং ওই জমানাতে যখন ভরি একটা গিনি মুদ্রার স্বর্ণ মুদ্রার যে ভ্যালু ছিল সোয়া ভরি অর্থাৎ এখনকার টাকার ধরুন অলমোস্ট দুই লাখ টাকা চব্বিশ ক্যারেটের সোয়া ভড়ি স্বর্ণের দাম এখন প্রায় দুই লাখ টাকা তো তখন বাংলার রাজ ভান্ডার থেকে ইমিডিয়েটলি তাদেরকে দুই কোটি টাকা অর্থাৎ দুই কোটি স্বর্ণমুদ্রা মুদ্রা মির্জাফরকে দিতে হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে আর এই যে টোটাল যে ব্যাংকিং ব্যবস্থা আজকে যেমন এসালম তারপরে শেষে ধরেন অন্য যে ব্যাংক দানবরা রয়েছে ঠিক ওই জমানাতে পুরো বাংলা বিহার উড়িষ্যার যে ব্যাংকিং ব্যবস্থা রাজস্ব ব্যবস্থা এটার এক সত্র আধিপত্য ব্যবসা বাণিজ্য আধিপত্য ছিল জগত শেট এই পরিবারের তো তারাও সেই রাষ্ট্রের কাছে চেয়ে বসলো এবং এটার চাপ সামাল দেওয়ার মতো অবস্থায় বাংলাদেশে রাজস্ব ব্যবস্থার ছিল না মির্জাফরের ছিল না ফলে কি হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে মির্জাফরের বিরোধ শুরু হয়ে গেল বিরোধ মানে কি মানে অপারগতা আর সে পারছে না ফলে কী হলো মির্জাফরকে সরিয়ে বসানো হলো সেই মীর কাশিমকে মীর কাশিমও পারছিলেন না তখন মীর কাশিমকে আবার যুদ্ধে পরাজিত করে আবার মির্জাফরকে বসানো হল এবং তাকে পুতুল বানিয়ে পুরো রাজস্ব ব্যবস্থাটা নিয়ে গেল সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি তো এরকম মানে এই যে ডিপ স্টেট বলতে যা বোঝায় অর্থাৎ একটা দেশে যখন সরকার পরিবর্তন হয় তার পেছনে যারা করে তাদের দেনা পাওনা থাকে তো এক্ষেত্রে আমাদেরই বাংলাদেশের শেখ হাসিনার যে পতন এই পতনের পেছনে যে স্টেট রয়েছে তাদের দেনা পাওনা তো অবশ্যই আছে সেই দেনা পাওনাগুলো কী সেই দেনা পাওনাগুলো নিয়ে যা আলোচনা হচ্ছে যা কথাবার্তা হচ্ছে সেগুলো তো পিলে চমকানের মতো যাদের মধ্যে ন্যূনতম দেশপ্রেম আছে যাদের মধ্যে জাতিসত্ত্বা বোধ আছে যাদের মধ্যে মানচিত্রের প্রতি ভালোবাসা আছে পতাকার প্রতি অনুরাগ আছে প্রতিটি মানুষের হৃদয় ঠিক বিষাক্ত হয়ে গেছে প্রতিটি মানুষের হৃদয় ফুটো হয়ে গেছে সেখান থেকে রক্ত বের হচ্ছে যে কথাগুলো শোনা যাচ্ছে না এরই মধ্যে যখন শোনা যাচ্ছে যে আমাদের সেই আমেরিকা এটা চাচ্ছে ওটা চাচ্ছে এর মধ্যে যখন শোনা যাচ্ছে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী কথা বলছে আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে কি কথা তাহাদের সঙ্গে আমরা কিছুই জানি না হালকা পাতলা যে সকল কথাবার্তা আমাদের সোর্স থেকে অর্থাৎ বাংলাদেশের সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এগুলো আমাদের রক্তক্ষরণ বন্ধ হচ্ছে না বরং অজানা আশঙ্কা অজানা ভয় অজানা আতঙ্ক আমাদেরকে তাড়া করছে এরই মধ্যে অর্থনীতির অবস্থা ব্যবসা বাণিজ্যের অবস্থা কিচ্ছু বললাম না আপনারা শুধু নিজেদের বুকে একটু হাত দেন নিজেদের ঘরে একটু খোঁজ নেন ব্যাংকের খোঁজ নেন তাহলে বুঝতে পারবেন যে বেদনা কোন পর্যায়ে পৌঁছে গেছে একজন বিখ্যাত লোকের একটা বাণীর শুনছিলাম খুব বিখ্যাত একজন ব্যক্তি আমি এই মুহূর্তে তার নামটা মনে করতে পারছি না ভিন ডিজেল নাকি সেই ওয়াশিংটন তার একটা জাস্ট ভয়েস তো সেখানে যে বক্তব্যটা সেটা হলো যখন আপনার ব্যাংকে পর্যাপ্ত টাকা থাকবে অর্থাৎ ঘরে টাকা থাকবে আপনি ক্ষুধার্ত থাকেন কিন্তু আপনার ক্ষুধা লাগবে না আপনার পেটে খাবার নেই কিন্তু আপনার কোনো টেনশন হবে না কিন্তু যখন আপনার ব্যাংকে টাকা থাকবে না আপনি সকালবেলা নাস্তা করেছেন কিন্তু এক ঘন্টার মধ্যে আপনার ক্ষুধা লেগে যাবে এবং ক্ষুধার আতঙ্কে আপনার মস্তিষ্ক কোনো কাজ করবে না এখন আমরা যারা আঠারো কোটি জনগণ খেটে খাওয়া মানুষ আমাদের তো লন্ডন আমেরিকাতে ব্যবসা বাণিজ্য নেই এ রাষ্ট্রের যতটুকু আমাদের সামর্থ্য আছে আমরা তো দিয়েছি রাষ্ট্র থেকে আমরা কিচ্ছু নেই নি আমজন আমরা কিছু নেই আমাদের রিক্সাল একটা বিড়ি খায় সে রাষ্ট্রকে টাকা দেয় একজন বুয়া সে জর্দা খায় সে রাষ্ট্রকে টাকা দেয় এবং সেই টাকা দিয়েই কিন্তু বন্দুক বোমা গুলি কেনা হয় সেই টাকা দিয়েই আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আমাদের প্রধান উপদেষ্টা আমাদের সাবেক প্রধানমন্ত্রী আমাদের রাষ্ট্রপতি বিদেশে যায় এই দৈনিক সেই দশ লাখ টাকা রুম ভাড়া এরকম ভাড়া হোটেলে থাকে আমাদের টাকা দিয়ে আমরা এই রাষ্ট্র থেকে শুধু একটু নিরাপত্তা চাই তো সেই রাষ্ট্রের মধ্যে যখন শকুনের সেই থাবা পড়ার আশঙ্কা দেখা দেয় তখন অনেকেই রুরাল দেওয়ার জায়গা থাকে আমরা কোথায় যাব বলেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতে